আসি এবং পুলিশ প্রশাসনের যারা আছে আধিকার তারাও এসেছে আগে প্রশাসন খুবই ব্যস্ত রামনবমি জানেন র্যালি আছে আমাদের সাঁকড়ে তা সত্ত্বেও কিন্তু পুলিশ প্রশাসন তৎপরতার সাথে কাজ করেছে এবং তার সাথে সাথেই আমাদের আলমপুর ফায়ার স্টেশন থেকে ফায়ারের গাড়িও এসেছে একটা ইঞ্জিন এসে গাড়ি তারা জল আগুন নেওয়ার কাজে নিজেদেরকে নিয়োজিত করেছে এবং আমাদের এলাকার এখানকার যারা গ্রামের ছেলেরা আছে বিশেষ করে মা বোনেরা আছে তারা নিজেরাও সহযোগিতা করেছে রিজার্ভার থেকে জল দিয়েছে পুকুর থেকে ব্যবস্থা করেছে এবং দমকলে আরেকটি ইঞ্জিন এই এই মাত্র প্রায় আধা ঘন্টা হলে এসেছে দুটি ইঞ্জিন তাদের দেখতে পাচ্ছেন কাজ করেছে এবং ছিল এটা আমরা যতদূর শুনেছি এবং দেখেছি যে থার্মোকলে গ্লাস বাটি প্লেট থালা এইসবই তৈরি হয় একটা অভিযোগ উঠে যে এই কারখানাতে পর্যাপ্ত কোনো জলের ব্যবস্থা বা মানে প্রতি বছর প্রতি বছর লাগে পেট্রোলিয়াম প্রোডাক্ট আমরা জানি প্রতি বছর আগুন লাগে আমরা এসে দেখছিলাম ভেতরে প্রথম ঢুকলাম ভেতরে যে রিজার্ভারের ব্যবস্থা আছে জলের ব্যবস্থা আছে কিন্তু এর এটা ফাংশনাল যারা দেখে কাজ করে তারা নেই ফ্যাক্টরিতে কোনো স্টাফ নেই সব পালিয়ে গেছে এটা আমরা এসে দেখলাম আমাদের গ্রামের ছেলে পুলেরা এবং পঞ্চায়েত এখানে সদস্য আছে এই একটা আন্দু পঞ্চায়েতের সদস্য আছে কিন্তু আমাদের গ্রামের ছেলে এসে সেই সমস্ত রিজার্ভারের কাজকর্মগুলো নিজেরা এসে করলো এখানকার যারা কাজ করে তারা কিন্তু নেই সেটা আমাদের আইডিয়া নেই তবে এখানকার শ্রমিক আছে কর্মসংস্থান আছে কাজ করে মহিলাও কাজ করে ছেলের পুরুষও কাজ করে তিনশো চারশো লোক তো কাজ করে এই অব্যবস্থার কি প্রশাসন কোনোরকম দেখুন সেটা তো প্রশাসন আগামী দিনে ঠিক করবে এখানে পুলিশ পুলিশ আধিকারিক আছে ফায়ার ব্রিগেডও আছে তারা সিদ্ধান্ত নেবে কীভাবে তবে পাশে গ্রাম আছে আগুনটা নিভে গেছে এটা আমরা লাকিলি মানে আজকে রাম পুজো এবং অন্নপূর্ণা পুজো মানে ভগবানের কাছে কৃপা যে তাড়াতাড়ি আগুনটা নিভে গেছে সবাই তৎপরতার সাথে কাজ করেছে মা এখানকার পরিবারগুলো যারা আছে তারা

আমরা এরপরে দরকার পড়লে আমরা ফরেনসিক করব ফরেনসিকের জন্য আমরা চিঠি দেব ফরেনসিক টিম এসে ফরেন্সিক করলে বোঝা যাবে যে কটা কিভাবে আগুন লাগবে আর ইঞ্জিন এখনও পর্যন্ত আমরা মেক পাম্প সিক্স করেছি ছটা ইঞ্জিন বলেছি এখনও সব ইঞ্জিন এসে পৌঁছায়নি রাস্তাতে আছে ফায়ার এখনও পর্যন্ত আন্ডার কন্ট্রোলে রয়েছে স্প্রেড করার চান্স নেই হ্যাঁ কী করে আগুন লাগলো সেটা বুঝতে গেলে ফরেন্সিকটা করতে হবে ফরেন্সিক করলে বোঝা যাবে এখানে তো বারে বারে আগুন লাগছে এদের কি ফায়ার ব্যবস্থা ছিল না ফায়ার ব্যবস্থা আছে এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি সেভাবে ফায়ারটা আউট হয়ে গেলে আমরা অবশ্যই সেভাবে ইন্সপেকশন করে ওনাদের কোনো ডকুমেন্টস আছে কি না ফায়ার রিলেটেড বা কোনো ফায়ারের কোনো ওনাদের সেফটি মেজার আছে কি না সেগুলো আমরা দেখব একের পর এক এখানে প্রায় নানা করে প্রত্যেক হয়তো দু বছর ছাড়া ছাড়াই দেখতে গেলে আগুন লাগে আপনারা কি এর জন্য করা কোনো পদক্ষেপ নেবেন হ্যাঁ করা পদক্ষেপ তো আমাদের অথরিটি যদি বলেন সেভাবে আমরা আগে পাই কি ডকুমেন্টস আছে না আছে সেগুলো ইন্সপেকশান করে দেখি তারপর আমাদের অথরিটি যদি আমাদের ইনস্ট্রাকশন দেন অবশ্যই নিতে হবে আপনার নামটা আমার নাম আর কে সাহা ওসি হাওড়া ফায়ার